ছোট্ট একটা ভিডিও না নিয়ে আসাই নয়, যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই একটু ভিডিও মাঝে মাঝে কি বলবো না করলে হয়ে ওঠে না। কেননা প্রত্যেক সময় একটু একটু করে আপডেট তো দিতে হয়, কেননা একটা কিছু ঘটনার সাথে সাথে অনেক মানুষ লাফিয়ে পড়ে, তার মাঝখানে তো আমিও পড়ে যাই, তাই সেগুলো চোখের সামনে আসলে নিজেকে আর সামলাতে পারি না। তো সবাইকে বলছি থাম্বনেল আর ক্যাপশন দেখে কোনো সময় ভিডিওটা জাজ করবে না, শেষ অবধি দেখার পরে কমেন্ট করে যাবে, অবশ্যই কমেন্ট করবে, কারণ তোমাদের কমেন্টটা আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আমি কিছু ভুল করলে সেটার থেকে আমি অনেক কিছু শিখতে পারি, তাই অবশ্যই তোমাদের কমেন্ট আমার কাছে কিন্তু জরুরি। আর শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইবটা করতে কেউ ভুলো না। তো আজকের যে ভিডিওটা আমি এনেছি খুব দুঃখের, আমি সঙ্গে নিশ্চয়ই তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে কি পারপাসে আমি কথা বলতে এসেছি আজকে। আমি এত লোকের ভিডিও তো দেখি না, যাদের ওদের চ্যানেলটাই আমি ফলো করি, কিছুদিন ধরে আপডেট পাচ্ছিলাম না, কিন্তু আজকে পেলাম। খুব দুঃখের সাথে সত্যি কথা বলতে কি, ষোলো দান করেছে, I think ষোলো দান করেছে। একটা মানুষ মারা গেলে তার সমস্ত কিছু ধুয়ে যায়। বা আমার শাশুড়ি মা বলতেন, মানে আমার শ্বশুর যখন মারা গেছিলেন, আমার হাজব্যান্ড আমার শাশুড়ি মায়ের কাছে যখন কথা বলছিলেন, আমি পাশে ছিলাম, তখন বলেছিল যে মা কী কী করলে মানে সবটাই কমপ্লিট হবে, বাবার কাজ কমপ্লিট হবে। তো প্রথমেই আমার শাশুড়ি মা যেটা বলেছিলেন যে তুই তো বেঁচে থাকতে অনেক কিছু করেছিস বাবা। আর সত্যি কথা বলতে কি, এটা সত্যি আমার হাজব্যান্ড মানে মানে শেষ মুহূর্তটাও ডাক্তারের সাথে যখন মানে আমার হাজব্যান্ড আমার শ্বশুরমশাইয়ের ব্লাড ক্যান্সার হয়েছিল, তো রবীন্দ্রনাথ টেগোরের লাস্ট উনি দেহত্যাগ করেন। প্রথমে উত্তরপাড়াতে কমলা রায়তে ছিলেন, তারপরে রবীন্দ্রনাথ টেগোরে ছিলেন, ওখানে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তো তখন ও বলেছিল, ডাক্তারের সাজেশন নিয়ে বলেছিল, ডাক্তার আমি কী করবো, আমার আমার হাতে আর কী আছে করণীয়। তো ডাক্তাররা বলেছিল আমার হাজব্যান্ডকে ডেকে যে আপনি এখন যদি আপনার হাওয়াই জাহাজ বলুন আর যেখানে উড়িয়ে আপনি আপনার বাবাকে নিয়ে যান না কেন, আপনার বাবাকে আর বাঁচাতে পারবেন না। আপনার আমার আমার শ্বশুরমশাই লাস্টের একটা ব্লাডও নিতে পারেননি, মানে একটা নিয়েছিলেন লাস্টের দুটো, আর একটা নিতে পারেননি। তো এরকম একটা কথা আছে যে অনেক সময় না ঈশ্বর যদি লিখে দেন কপালে কিছু, তো সেটা তো আর খণ্ডানো যায় না। তো আমার হাজব্যান্ড এমন কিছু হয়নি যে চেষ্টাটা করেনি, শেষ আপ্রাণ চেষ্টা করেছিল। এইটি ইয়ার্স ওল্ড আমার হাজ শ্বশুরমশাই ছিল, তো চেষ্টা। তুমি একটাই বলতে চাইছি, তোমার আমার শাশুড়ি মা আমার আমার হাজব্যান্ডকে বলেছিল তুই অনেক করেছিস, কারণ আমার শ্বশুরমশাইকে আট থেকে মানে হার্টের হার্টের পেশেন্ট ছিলেন প্রথমে, আট থেকে নবারের মতো উনি হসপিটাল থেকে আমার হাজব্যান্ড ফিরিয়ে নিয়ে এসেছে, সেই মানুষ আর কি থাকে, লাস্টে ওনার ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল। তো যাই হোক, আমি এটা কেন বলছি, কেননা আমার শাশুড়ি মাসের শাশুড়ি মায়ের একটা কথা ছিল যে শুনেছি ষোলো দান করলে নাকি তার সমস্ত কিছু দেওয়া হয়ে যায়, আর কিছু দেওয়া লাগে না। তো আমার সেটাই, তো ষোলো দানে শুনেছিলাম গরুকেও দান করতে হয়। তো আজকে আলপনাদের এই অনুষ্ঠানে আমি দেখলাম যে গরুকেও দান করছে, মানে ষোলো দান দিয়েছে। তো কমপ্লিট, মানে একটা হাজব্যান্ড চেষ্টা করেছে যে কিভাবে আপ্রাণ চেষ্টা করেছে যে তার সব কিছুকে <coughs> সরি ফুলফিল করা যায়, কিভাবে তার আত্মার শান্তি কামনা করা যায়, কিভাবে তাকে একটা ভালো আবার পরের জন্মটা দেওয়া যায়, সমস্ত কিছু চেষ্টা সে করেছে। এবার তোমরা যারা জঘন্য নোংরা মহিলা যারা বলেছো যে ট্রিটমেন্টটা ভালোভাবে করায়নি, ও আরও বাঁচত, ভুল ট্রিটমেন্ট করিয়েছে, ডাক্তারই দেখায়নি, হোমিওপ্যাথি দেখিয়েছে, এই করেছে সেই করেছে, তাদেরকে একটা কথা বলতে চাই। ছেলেটার চেহারা দেখলে বোঝা যায় সে ভেতরে ভেতরে কতটা শুকিয়ে যাচ্ছে। আরে যার যায় সেই জানে। ওর মাকে দেখেছো তোমাদের, তোমরা এতটা নির্লজ্জ, দেখো আজকে ওর মায়ের কান্নাটা দেখতে পাচ্ছ, তোমাদের একটু একটু মায়া লাগে না যে এই মুহূর্তের জন্য একটু ছেড়ে দিই? সব থেকে বড় কথা, এই মুহূর্তে দাঁড়িয়ে যে কন্ট্রোভার্সি করছো করো, কিন্তু এইভাবে মানে তার স্বামীকে খারাপ বলছে, এটা থেকে আলপনা কি মানে খুশি হচ্ছে? আজকে একটা প্রশ্নের উত্তর দেবো, আল্পনার খুব ফ্যান না, আলপনাকে খুব ভালোবাসো, এত ভালোবাসো যে তার স্বামী, যে যে স্বামীকে সে প্রাণনাথ বলে ডাকতো, সেই স্বামীকে উত্তম মধ্যম উত্তম মধ্যম দিন রাত্রে তাকে গালা গালমন্দ করছো, তাকে উল্টোপাল্টা কথা বলছো। একটু স্ট্রাইক দিয়েছে না, তো তাকে ভালোভাবে রিকোয়েস্ট করে বলতেই পারো ইমেলের থ্রুতে বা কিছু, সেটা তো আমরাও প্রোটেস্ট করছি। কিন্তু যাই হোক, আজকে তাকে দেখা গেছে আজকে এতটা ফুলফিলভাবে পরিপূর্ণভাবে সে এ টু জেড হাতে নিজে হাতে কাজটা করেছে, এতদিনের অপেক্ষার পরে কাজটা করেছে। হ্যাঁ, আমি একটা জিনিসে আমি অমত, সেটা হচ্ছে এত লোক খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। আমি এটা কোনোভাবেই পক্ষপাতী না, আমরাও যদি বা খাইয়েছি সেটা বড় কথা না, কিন্তু আমি না কোনো দিনের জন্য এটা মেনে নিতে পারি না। আমি ভাবি কি, বেঁচে থাকতে যদি তাকে সেবা না করতে পারি তাহলে আর মরে যাওয়ার পরে লোক খাওয়ানো, লোকগুলো যেমন করে এই একটুখানি আমি দিয়ে দিয়েছি, যেভাবে খাচ্ছিল না, আমার না সত্যি মানে রাগ বলবো। দেখো আমি একটু না অন্যরকম, মানে একটু উগ্রই বলতে পারো, আমি না ধরে রাখতে পারি না যে এদের খাওয়া দাওয়া দেখলে না মনে হয় কি কি একখানার ভোজ খাচ্ছে। যাই হোক, এবার আল্পনার হাজব্যান্ড সেটা নিমন্ত্রণ না করলে তারা কি আর এসেছে? আমি মনে করি না যে এইসব মৃত্যুগুলোকে এইভাবে সেলিব্রেট করা হোক, আমি এটাতে পক্ষপাতী না। কিন্তু আমি তার কাজ ক্রিয়া নিয়ে আজকে কথা বলতে এসেছি, খাওয়ানোর দিকটা ছেড়েই দিলাম, আমার এটা একদম ভালো লাগেনি। আর সব থেকে আমি প্রথম দিন থেকে বলে এসেছিলাম যে এত নাটক করার কোনো মানে নেই, কাঠ ছাপানো, লোককে নেমন্তন্ন করা, এত এত লোক ইনভাইট করা, এটাতে একদম ভালো লাগে না। এটা কোনো বয়স্ক মানুষ আর একটা সময় সময়ের সঙ্গে চলে যায়নি। আর রইল বাকি হচ্ছে মেন টপিকটা, সেটা হচ্ছে যে ছেলেটা যে কাজ ক্রিয়া, কীর্তন থেকে গীতা পাঠ থেকে শুরু করে ওয়ান বাই ওয়ান স্টেপ ধরে যে কাজগুলো ভক্তির সাথে করেছে, তার ঘাটে খাবার দেওয়া থেকে শুরু করে, আমার খুব ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে কি, খুব মন দিয়ে করেছে, এটা আমার ধারণা। তারপর বাইরে রইল বাকি হচ্ছে পরের কথা, পরেরটা পরে হবে, পরে তো মানুষ অনেক কিছুই হয়, তাই না? ছোট থেকে বড় হয়, ভালো থেকে খারাপ হয়, তো এটা নিয়ে নাই বা সমালোচনা এই মুহূর্তে করলাম। এই মুহূর্তে আমি একটাই কথা বলতে চাই যে যথেষ্ট করেছে। আর এইভাবে আজকে আল্পনার মায়ের যে কান্না, যাই হোক, না না সরি, বেশি ইমোশনাল হয়ে গেলে আমাদের আবার হয় না। একটাই কথা বলবো, তার আত্ম আত্মার শান্তি কামনা করি, দিদি হিসেবে একটাই কামনা করবো, আত্মার শান্তি কামনা করি, ভালো একটা জন্ম পাক, সে যেন সত্যি তার ইচ্ছা যে কৃষ্ণের চরণে সে যাবে বলেছিল, সত্যি যেন সে যেতে পারে, যেতে পারে। তার স্বামীর ত্যাগ, মায়ের ত্যাগ, মানে আর সত্যি কথা আলপনা যদি আমার কথা শুনতে পায় বা ঈশ্বর সে ওপরে যদি কেউ কিছু থেকে থাকে, আমি একটা কথা বলবো, তোমার মাকে তুমি ভীষণভাবে সান্ত্বনা দাও। তুমি তোমার মাকে স্বপ্নে এসে তুমি একটাই কথা বলো যে আমি তোমার সবসময় তোমার পাশে আছি। আর যারা যাচ্ছে মেয়ের সম্মান দিয়ে, তাদেরকে একটা অ্যাডভাইস দিতে চাই, মা বলে ডেকেছো, কাকিমা বলে ডেকেছো, মাসিমা বলে ডেকেছো, এটা শেষ অবধি রক্ষা করো। মানবিকতার কাজ করতে গেছো তো, অমানবিকতার কাজ করো না, পাশে থেকো সবসময়ের জন্য। আমরা তো দূর থেকে মেন্টালি একটা স্ট্রেংথের কাজ করতে পারি, তোমরাও গেছো না, তোমাদের কাজ বাড়ি থেকে কাছে বলেছো কি জানি না, পাশে থেকো। তো আজকে আমি এইটুকুই বলবো, আর বেশি কিছু বলতে পারছি না। আর আল্পনার হাজব্যান্ডকে বলবো শক্ত হও, আর মনে জোর আনো। আর কে কি বললো কান্না দিয়ে, যেভাবে আল্পনার কাজ সম্পন্ন করেছো, এবার সম্পন্ন করো তোমার শাশুড়ির কাজ করে। মানে তোমার সত্যি কথা বলতে তোমার শাশুড়ির পাশে থেকে লোককে দেখিয়ে দাও যে একটা জামাইও ছেলে হতে পারে। যারা বলছে না ছেলের মতো না, এগুলো বলে অনেকেই, আমিও বলি, পরের ছাল কোনোদিন গাছে লাগে না, ব্যক্তিগতভাবে বা সব দিক থেকেই ভেবে বললাম, কিন্তু সেটা তুমি প্রমাণ করে দাও যে শাশু মানে শাশুড়িও মা হতে পারে আর জামাইও ছেলে হতে পারে। আজকের জন্য এইটুকু। সবাই ভালো লাগলে অবশ্যই বলবো কমেন্ট সেকশানে জানিয়ে যেও আমি কথা যদি ভুল বলে থাকি। আর এইভাবে কুচ্ছা না রটিয়ে সবাইকে বলবো আল্পনার মায়ের পাশে থাকতে, তার হাজব্যান্ডের পাশে থাকতে এই মুহূর্তে, পরেরটা তো পরেই হবে বলো। তো পারলে সবাই একটু ওর হাজব্যান্ডের বা ওদের কাছে পাঠিয়ে দিও, আর কিছু বলবো না, কারণ অনেক কথাই তো বলি, এবার যাদের উদ্দেশ্য বলি তাদের কাছে না পৌঁছালে কেমন লাগে, তাই জন্য বলা। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি।